করে অপু-বিশ্বাস কত বড় গাদ্দার একটা বেইমান মেয়ে, সে আমাকে না জানিয়ে সে সাইনিং করেছে, আমাকে জানায়ও নেই। পরে আমি জানতে পেরেছি। আমার সঙ্গে কন্ট্যাক্ট ছিল পাঁচ লক্ষ টাকা ওর অপু-বিশ্বাস নেবে, আর আমি পরে জানতে পারলাম সাত লক্ষ টাকা তার ডাইরেক্টরের কাছ থেকে নিয়েছে। তার মানে এখানে কি ঘটনা ঘটে গেছে।
অপুদির সাথে কাজ করা হয়েছে কিনা আপনার?
অপু বিশ্বাসের সঙ্গে আমার কাজ করা হয় নাই, বাট হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই।
কেন আটকে গেল আসলে?
হয় নাই এই জন্যে যে অপু বিশ্বাসকে নিয়ে আমি একটা বউ নিয়ে যুদ্ধ নামে একটা ছবি করতে চেয়েছিলাম, তাকে নিয়ে মিটিংও করেছি। তখন সে সাকিবের সঙ্গে এত জনপ্রিয় ছিল না, তখন মেয়েটা সেই অপু-বিশ্বাস এখন অপু-বিশ্বাস এক না। তখন তো কাজের জন্য অপু-বিশ্বাস তখন প্রায় ছিল,
তখন মিউজিক ভিডিও করতো, তখন মানুষের কাছে ঘুরতো কাজের জন্য।
তখন তো তখন সে আমাকে তাকে যখন বললাম যে তোমাকে নিয়ে একটা ছবি করতে চাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওকে সমস্যা নেই। তখন তার সঙ্গে নিয়ে বসুন্ধরায় তখন তাকে নিয়ে মিটিং করলাম।
বলে কি খাইয়া দিছে
তারপরে সে ছবি আর করা হয় নাই। কেন হয় নাই এটা আর না বলি, কিছু কিছু ব্যাপার আছে যে নায়ক নায়িকাদের সঙ্গে যখনই পরিচালক প্রযোজকের যখন আমরা মিট করে দেই বা আমরা যখন মিটিং হয় তখন তাদের টেলিফোন নাম্বার আদান প্রদান হয়ে যায়। তখন আদান প্রদান হয়ে গেলে তখন দেখা যাচ্ছে তখন এখানে ওই তৃতীয় পক্ষ হিসাবে তখন দেখা যাচ্ছে এখানে ওই যে ডাইরেক্টর হয়ে যায়, আর দ্বিতীয় পক্ষ তখন প্রথম আর দ্বিতীয় তখন নায়ক নায়ক নায়িকা অথবা প্রযোজক এক হয়ে যায়।
বাদ হয়ে।
এরকম শিকার আমি হয়েছি। আমি প্রচুর ভুক্তভোগী নায়ক নায়িকার কাছ থেকে,
তেমনি কি অপু বিশ্বাসের কাছ থেকে?
অপু বিশ্বাসের কাছ থেকে ভুক্তভোগী। হ্যাঁ, অপু-বিশ্বাস লাস্টে আমার সঙ্গে একটা বড় ধরনের একটা মানে ক্ষতি করেছে অপু-বিশ্বাস আমার। এটা বড়, এটা আমার এটা ভীষণ ভীষণ লজ্জার বিষয়। আমি যদিও মিডিয়া দিয়ে আনিনি, তারপরে মিডিয়া অনেকে জানে অপু বিশ্বাসের বিষয়টা। অর্থাৎ অপু বিশ্বাসকে নিয়ে আর হলো আপনারা সবাই জানেন, মিডিয়া মাধ্যমে আপনারা সবাই জানেন, মনে হয় এটা আপনারাও জানেন, অবশ্যই জানেন যে নায়ক রিয়াজের সঙ্গে আমার একটা ঘটনা ঘটেছিল, ওর মধ্যে অপু বিশ্বাস জড়িত ছিল। কারণ আমি একটা কোম্পানির চারটা বিজ্ঞাপনের কাজ হাত দিয়েছিলাম, প্রায় প্রায় ফিফটি লাখ টাকার বাজেট ছিল। সেখানে অপু বিশ্বাসকে নিয়ে একটা বিজ্ঞাপন, আর রিয়াজকে নিয়ে দুইটা বিজ্ঞাপন, অন্য কাজী হায়াতকে নিয়ে একটা বিজ্ঞাপন, চারটা বিজ্ঞাপন আমার ছিল। সেখানে কন্ট্যাক্ট ছিল। অথচ অপু বিশ্বাসের নিয়ে আমি যেটা কাজটা করতে চেয়েছিলাম সেখানে অপু বিশ্বাসের সঙ্গে আমার কন্ট্যাক্ট ছিল একটা। অপু বিশ্বাসের সঙ্গে যেদিন ফাইনাল কথা হয়ে গেল আমার, একদম ফাইনাল, আমি কালকে টাকা দিব, এই রাতের মধ্যে অপু বিশ্বাসের সঙ্গে তখন অপু বিশ্বাসটা, এটা তো আসলে আমি কোন ভাষায় কথা বলবো আক্ষেপ মানে আমি বলতে পারছি না। অপু বিশ্বাসের সঙ্গে তখন কোম্পানি তখন ডাইরেক্ট একটা ডাইরেক্টরের সঙ্গে তখন হয়ে যায় রাত্রেবেলা হয়ে সঙ্গে সঙ্গে আমি পরের দিন থেকে আমি নাই, অপু-বিশ্বাস আরো তখন এক হয়ে গেছে। একটা কথা আছে না, আমে দুধে মিশে যায় আটি গড়াগড়ি খায়,
হ্যাঁ, ঘটনাটা এমন।
ঘটনা এরকম হয়েছে। অপু-বিশ্বাস তখন হলো যে কোম্পানির ডাইরেক্টরের সঙ্গে ম্যাচিং হয়ে গেল, এই যে কি ফিটিং হয়ে গেল, আমি মিটিং করে দিয়েছি, ওরা ফিটিং করে ফেলছে। হ্যাঁ, আমার সঙ্গে কন্ট্যাক্ট ছিল পাঁচ লক্ষ টাকা ওর অপু-বিশ্বাস নেবে, আর আমি পরে জানতে পারলাম সাত লক্ষ টাকা তার ডাইরেক্টরের কাছ থেকে নিয়েছে। তার মানে এখানে কি ঘটনা ঘটে গেছে, আমি নেই। অপু-বিশ্বাস ঠিকই সাইনিং টাইনিং করে, অপু-বিশ্বাস কত বড় গাদ্দার একটা বেইমান মেয়ে, সে আমাকে না জানিয়ে সে সাইনিং করেছে, আমাকে জানায়ও নেই। পরে আমি জানতে পেরেছি।